ন্যাশনাল বার্তায় আপনাদের সঙ্গে আমি মৌমিতা। বর্ধমান এবং তমলুকে গঠিত হয়েছে নয়া কোর কমিটি আইএনটিটিইউসি এর। কিন্তু হঠাৎ করে কি উদ্দেশ্যে এই নয়া কোর কমিটি গঠিত হলো, কে কোন দায়িত্বই বা পেলেন, কে কোন পদে নিযুক্ত হলেন, জানতে চোখ রাখুন ন্যাশনাল বার্তায়। 26-এর ভোটের আগে দলীয় সংগঠনকে নতুন করে সাজাতে শুরু করেছে তৃণমূল কংগ্রেস। দিন কয়েক আগে উত্তর কলকাতা এবং বীরভূম বাদে সমস্ত জেলার জেলা সভাপতি এবং চেয়ারপারসনদের নাম ঘোষিত হয়েছে। আর এবার দলের শ্রমিক সংগঠনকেও আরও মজবুত করতে উদ্যত হল তৃণমূল কংগ্রেস। মঙ্গলবার দলের তরফে তমলুক এবং দুর্গাপুরে আইএনটিটিইউসি এর নতুন কোর কমিটি ঘোষণা করা হয়েছে। সূত্রের খবর, এই দুই জায়গা থেকে মূলত আর্থিক বেনিয়মের অভিযোগ পৌঁছেছিল দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। তৃণমূল নেত্রী কয়েকদিন আগেই সেই বিষয়ে প্রকাশ্যে মুখ খোলেন। আর্থিক বেনিয়মের সংক্রান্ত বিষয়টি ঠেকাতেই মূলত তমলুক এবং দুর্গাপুরে আইএনটিটিইউসি এর নয়া কোর কমিটি গঠন করল রাজ্যের শাসক দল। দুর্গাপুরে 12 জন সদস্যের কোর কমিটি ঘোষিত হয়েছে, যার মাথায় রয়েছেন আইএনটিটিইউসি এর রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। নয়া কমিটির 11 সদস্যের মধ্যে রয়েছেন মানস অধিকারী, রাজেশ কোনা, ভুবনেশ্বর মুখোপাধ্যায়, সুশান্ত রায়, লিটন সরকার, অভিষেক দে, হরদীপ সিং, দেবব্রত কেশ, পূর্ণনন্দ চট্টোপাধ্যায়, শেখ আমিনুর রহমান এবং আকবর আলী। এদিকে তমলুকেও 9 সদস্যের কোর কমিটির চেয়ারপারসন করা হয়েছে দলের শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে। বাকি 8 সদস্যের মধ্যে রয়েছেন আস্তিক চট্টোপাধ্যায়, প্রদীপ দে, অসীম মাঝি, শঙ্কর দণ্ডপাত, শ্যামল মাইতি, সুদীপ্ত ভক্ত, শেখ আলমগীর, আলম জিলানি। উল্লেখ্য, কয়েকদিন আগে রাজ্যের সমস্ত জেলার জেলা সভাপতি এবং চেয়ারপারসনদের নাম ঘোষণা করা হলেও উত্তর কলকাতা এবং বীরভূমে কোর কমিটি ঘোষিত হয়েছে। দীর্ঘদিন পর জেলা সভাপতির পদ হারান অনুব্রত মণ্ডল। তবে অনুব্রত মণ্ডল সাফ জানিয়েছিলেন, তিনি পদের জন্য দল করেন না। এদিকে দার্জিলিংয়ের মানে সমতল জেলা সভাপতির নাম পরে ঘোষণা করা হবে বলেই জানানো হয়েছে। Bureau report, national Barta news.